রবিবার থেকে দুর্বল ব্যাংকগুলো থেকে চাহিদা অনুযায়ী টাকা পাবেন সব গ্রাহক, গভর্নর। ৬ ব্যাংকে ২২,৫০০ কোটি টাকার তারল্য সহায়তা। আমাকে কেউ চাপ দিলে চাকরি ছেড়ে চলে যাব। চট্টগ্রামে পুলিশের ওপর হামলার ৩ মামলায় এ পর্যন্ত গ্রেপ্তার ৩৫। আলিফ হত্যা, গতকালও কর্মবিরতিতে আইনজীবীরা। বিশৃঙ্খলার পিছনে উদ্দেশ্যমূলক ইন্ধন রয়েছে বললেন সেনাবাহিনী। আমাকে রংপুরের উপদেষ্টা হিসেবে বিবেচনা করুন, শহীদ আবু সাঈদের বাবাকে প্রধান উপদেষ্টা। পিলখানা হত্যাকাণ্ডের বিচার চেয়ে ট্রাইব্যুনালে যাবে শহীদদের পরিবার। শেখ হাসিনা সহ অন্যান্যদের সঙ্গে বিচারক ও সরকারি আইনজীবীদেরও আসামি করা হবে। চিন্ময় আগেই বহিষ্কৃত, তার কর্মকাণ্ডের দায় নেবে না ইসকন, সংবাদ সম্মেলনে দাবি সাধারণ সম্পাদকের। রংপুরে এসপির উপস্থিতিতে ইসকন ও সনাতন নেতাদের মধ্যে বাগবিতণ্ডা। প্রধান উপদেষ্টার কাছে শ্বেতপত্র হস্তান্তর রবিবার। দুর্নীতির মাধ্যমে গড়া সম্পদ ফেরাতে না পারলে কিসের বিপ্লব, দেবপ্রিয় ভট্টাচার্য। দৈনিক সমকাল, আলোচনায় জাতীয় ঐক্য কিভাবে হবে স্পষ্ট নয়। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক বিএনপির আহ্বানে জামায়াত ও একমত। নৈরাজ্য যে উদ্বেগ অনুপ্রবেশের শঙ্কা তৃতীয় পক্ষের। অনেকে মনে করেন চলমান অস্থিরতার পেছনে ক্ষমতাচ্যুতদের ষড়যন্ত্র। বড় রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচনের জন্য স্থিতিশীলতা চায়। নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মধ্যে থেকে সামনে এগিয়ে যেতে হবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব বিএনপি। শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে জাতীয় ঐক্য প্রয়োজন, ডক্টর শফিকুর রহমান, আমির জামায়াতে ইসলাম। অরাজক পরিস্থিতি তৈরিতে ইন্ধনদাতা দেখছে সেনাবাহিনী। হত্যাকাণ্ডে ২৫ জন, লাশের উপরও চলে নির্মমতা, আইনজীবী আলিফ হত্যা। ইসকন নিষিদ্ধ করতে হস্তক্ষেপের প্রয়োজন নেই, হাইকোর্ট বললেন। গণমাধ্যমের স্বাধীনতা রক্ষার প্রতিশ্রুতি রাজনীতিবিদদের। দৈনিক কালের কণ্ঠ, অসময়ে ভোক্তার ঘাড়ে করের বোঝা, ১০ খাতে ভ্যাট বাড়ছে, ব্যয় বাড়বে সিমেন্ট, নির্মাণ সামগ্রী, রাসায়নিক কাজ, চিনি শিল্পে। বিলাসী পণ্য হবে mobile phone, refrigerator, sanitary napkin ও ডায়াপার। রাজস্ব আদায় বাড়বে ৫,৭৩০ কোটি টাকা, ব্যবসা বিনিয়োগের খরচ বাড়বে, বাধাগ্রস্ত হতে পারে কর্মসংস্থান।
চাল বিতরণের তথ্য দিচ্ছে না টিসিবি। বিচারপতিকে ডিম নিক্ষেপ, জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ প্রধান বিচারপতির। জামায়াতও চায় জাতীয় ঐক্য। রবিবার থেকে টাকা পাবেন সব গ্রাহক। স্বৈরাচার বিদায়ের পর এখন সময় দেশ গড়ার। আতঙ্কে আমানতকারীরা আস্থা হারিয়েছেন আব্দুল আউয়াল মিন্টু। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করাই বড় চ্যালেঞ্জ, সাক্ষাৎকারের খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। আজকের পত্রিকা, আবারও টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকে ধার। বাংলাদেশ ব্যাংক সোমবার ৫ ব্যাংক পেয়েছে 18,500 কোটি, মঙ্গলবার ২ ব্যাংক নিয়েছে 2,500 কোটি। গ্রাহকের আস্থা ফেরাতে 70,000 কোটির লক্ষ্য নির্ধারণ। অর্থবছরের ৪ মাস বৈদেশিক ঋণের চেয়ে পরিশোধেই গেল বেশি। সংস্কারের সময় না জেনে নির্বাচনের তারিখ বলা যাচ্ছে না, উপদেষ্টা পরিষদের বৈঠক। চট্টগ্রামের ঘটনার সঙ্গে ইসকনের সম্পৃক্ততা নেই, সংবাদ সম্মেলনের দাবি। হামলা ভাঙচুরে গ্রেপ্তার ৩৫, আশ্বস্ত হাইকোর্ট, আইনজীবী সাইফুল হত্যা। ফেসিবাদ ফিরে আসার সম্ভাবনা বেড়ে গেছে, মির্জা ফখরুলের শঙ্কা। বিএনপির জাতীয় ঐক্যের প্রস্তাবে একমত জামায়াত। উদ্দেশ্যমূলক ইন্ধন দেখছে সেনাবাহিনী। ডেঙ্গুতে আরও ৭ জনের মৃত্যু। টেস্টিং ল্যাব আলোর মুখ দেখেনি ১১ বছরেও। কৃষি যন্ত্র পরীক্ষা। উত্তরে ঝেঁকে বসেছে শীত। দৈনিক যুগান্তর, চট্টগ্রামের সাইফুল ইসলাম হত্যা, পুলিশের অবহেলাকে দুষছেন আইনজীবীরা। রাষ্ট্র সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে বিষয়টি দেখছে ইসকন ইস্যু। খেলাপি ঋণের লাগামহীন ঊর্ধ্বগতি, আইএমএফের প্রশ্নের মুখে পড়বে সরকার। ছাপানো 22,500 কোটি টাকার সহায়তা লুটপাটে দুর্বল ৬ ব্যাংক। জাতীয় ঐক্যের দাবির সঙ্গে একমত জামায়াত। ফেসিবাদ ফেরার রাস্তা যেন তৈরি না হয়, মত বিনিময় সভায় মির্জা ফখরুল। দৈনিক দেশ রূপান্তর, অবস্থান বদলে ছাপাতে হলো 22,500 কোটি টাকা। এখন নতুন করে দেশ গড়ার পালা, লালমনিরহাটে হাটের প্রতিনিধি বললেন তারেক রহমান। সোহরাওয়ার্দী উদ্যান এলাকাতেই থাকছে শাহবাগ থানা, সরাসরি এসআই নিয়োগ নয়। এজলাসে ডিম নিক্ষেপে উদ্বেগ, বিশৃঙ্খলার পেছনে ইন্ধনদাতা সেনাবাহিনীর সংবাদ সম্মেলন। জামিন পেলেন সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি। হাসনাতদের গাড়িতে বারবার কেন ধাক্কা, হত্যা চেষ্টার অভিযোগ। জাতীয় ঐক্যের পক্ষে জামায়াত। আদানি নির্ভরশীলতা কমাবে পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র।
সংবাদ মাধ্যমের পাশে থাকার অঙ্গীকার রাজনীতিকদের, দ্বিতীয় দিনের মতো বন্ধ চট্টগ্রাম আদালতের কাজ। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, ইউক্রেনের জ্বালানি ক্ষেত্রে বড় হামলা, বিদ্যুৎহীন 10 লক্ষাধিক মানুষ। মেক্সিকোর প্রেসিডেন্টের সঙ্গে ট্রাম্পের বৈঠক, যুদ্ধবিরতির পরও দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলা, প্রথমবার এমপি প্রিয়াঙ্কা গান্ধী। চীন যুক্তরাষ্ট্র বন্দি বিনিময়ে মুক্তি পেল 6 জন। পশ্চিমবঙ্গের আলোচিত পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা, ইসকন নিষিদ্ধ নয় বাংলাদেশে, সন্ন্যাসীর মুক্তি চেয়ে সরব শেখ হাসিনা। পশ্চিমবঙ্গের পত্রিকায় ঢাকাকে কড়া বার্তা, বৈঠক মোদী ও জয়শঙ্করের, ধর্মীয় অত্যাচার নিন্দার বার্তা মুখ্যমন্ত্রীর, যুবক খুনে 7 জনের ফাঁসির সাজা চুঁচুড়ায়। বাবরের তালাবন্ধ বাড়ির পাহারায় রহস্যময় চোখ। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।